এখন আর মানুষের দেওয়া কষ্ট আমাকে ভাঙতে পারে না। তার কারণ হতে পারে মানুষের উপর কোনো প্রত্যাশা নেই আমার। মানুষ বড় অকৃতজ্ঞ প্রাণী, তাকে যেভাবেই পোষা হোক না কেন স্বার্থের জন্য সে কোনো না কোনো সময় কামড় দিতে পারে। পত্রিকায় প্রায় উঠে আসে, অদ্ভুত সব প্রাণী পোষ মেনে তার মালিকের কাছে থেকে গেছে। আবার উঠে আসে, 25 বছরের গল্প রেখে চলে গেছে মানুষ। আমি কোন মানুষকে বিশ্বাস করব? আমি আমার জীবনের দুঃসময়গুলো এভাবেই কাটিয়েছি। যখন কেউ মোটিভেট করতে আসতো তখন বস্তা পচা বক্তব্য মনে হতো। কখনো বা আমাকে বলতে এসে কথার দোকান খুলে বসতো। আমি মাথা নিচু করে শুনতাম। কেউ কেউ অসহায়ত্বের মজা নিয়েছে। আমি জানতাম প্রতিবাদ করার সময় হয়নি। এখন আমার অনেক কথা শোনার সময়। আমাকে লোকে কথা শোনাবেই। আমি এখন পৃথিবীর অনেক আচরণ জব্দ করেছি। হাতি কাদায় পড়লে চামচিকাও লাথি মারে। সময় শিক্ষাগুরু হয়ে শিখিয়েছে, হোঁচট খেয়ে পড়ে গেলে কেউ হাত ধরে টেনে তুলবে না। এখন চুপচাপ থাকি, সাধ্য হলে করে দেখাই যা বলতে চেয়েছি। সাধ্যে না কুলালে আকাশ দেখি, তাকে বলে দেই সব। অনেক দিন এই পৃথিবীতে, এখানে বাঁচতে বাঁচতে প্রতিদিন প্রতিনিয়ত জেনে যাচ্ছি পৃথিবী এক চমৎকার গ্রহ। এখানে সবকিছুই সুন্দর, শুধু মানুষ ছাড়া।